তো এই রকম মেয়েদের কাট অফ ওয়েস্ট বেঙ্গল প্রথমে জেনারেল ডিস্ট্রিক্ট ইউআরদের কাট অফ গেছে নাইনটি সিক্স, ওবিসিদের কাট অফ গেছে এখানে এইট্টি নাইন, এসসিদের কাট অফ গেছে এইট্টি সেভেন এবং এসটিদের গেছে নাইনটি। বর্ডার ডিস্ট্রিক্ট ইউআরদের কাট অফ এখানে গিয়েছে এইটটি ফোর, ওবিসিদের কাট অফ গেছে সেভেন্টি সেভেন, এসসিদের কাট অফ গেছে এইট্টি ওয়ান এবং এসটিদের এইট্টি ফাইভ, ঠিক আছে। তো টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দিব এই পিডিএফটা, তোমরা সেখান থেকে দেখে নেবে, ঠিক আছে। চলো, জয় হিন্দ। তো এই রকম মেয়েদের কাট অফ ওয়েস্ট বেঙ্গল প্রথমে জেনারেল ডিস্ট্রিক্ট ইউআরদের কাট অফ গেছে নাইনটি সিক্স, ওবিসিদের কাট অফ গেছে এখানে এইট্টি নাইন, এসসিদের কাট অফ গেছে এইট্টি সেভেন এবং এসটিদের গেছে নাইনটি। বর্ডার ডিস্ট্রিক্ট ইউআরদের কাট অফ এখানে গেছে এইটটি ফোর, ওবিসিদের কাট অফ গেছে সেভেন্টি সেভেন, এসসিদের কাট অফ গেছে এইট্টি ওয়ান এবং এসটিদের এইট্টি ফাইভ, ঠিক আছে। তো টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দিব এই পিডিএফটা, তোমরা সেখান থেকে দেখে নেবে, ঠিক আছে। চলো, জয় হিন্দ।